চলে গেলেন জনপ্রিয় কণ্ঠশিল্পী মনির খানের বাবা। দেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী মনির খানের বাবা মাহবুব আলী খান মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ঝিনাইদহের নিজ বাড়িতে বার্ধক্যজনিত কারণে বিকেল সাড়ে চারটার সময় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি দীর্ঘ ছয় মাস অসুস্থতাজনিত কারণে বেড রেস্টে ছিলেন। মৃত্যুকালে জনপ্রিয় গায়কের বাবার বয়স হয়েছিল একশো তিন বছর। মনির খান গত কয়েক দশক ধরে সঙ্গীত চর্চা করে যাচ্ছেন। একক অ্যালবামের পাশাপাশি চলচ্চিত্রে গান গেয়েও শ্রোতাদের মন জয় করেছেন তিনি। সঙ্গীতে অনন্য অবদানের স্বীকৃতি হিসাবে পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ বেশ কিছু পুরস্কার ও সম্মাননা। এখনো শ্রোতাদের নতুন নতুন গান উপহার দিয়ে যাচ্ছেন এই কণ্ঠশিল্পী। বিএনপির রাজনীতিতে যুক্ত ছিলেন মনির খান। মাঝে দল ত্যাগ করলেও এখন তাকে বিএনপির নানা অনুষ্ঠানে দেখা যাচ্ছে। ঝিনাইদহের মহেশপুর উপজেলার আজমপুর ইউনিয়নের মদনপুর ওয়ার্ড মেম্বার তরিকুল ইসলাম জানান, আগামীকাল সকাল এগারোটায় ঝিনাইদহের মহেশপুর উপজেলার মদনপুরের নিজ গ্রামে তার নামাজে জানাজা অনুষ্ঠিত হবে এবং সেখানেই তার নিজ পারিবারিক গোরস্থানে তাকে দাফন করা হবে।